দেখছেন মালগুলা কি, এটা পার্টি বক্স, জাস্ট আমি আপনার স্যাম্পল দেখাই। এখন নিলেই আপনারা জিততে পারবেন ইনশাল্লাহ রেটের দিক দিয়ে। মালটা দেখছেন, মালের কোয়ালিটিও ভালো, কেনা পজিশন, সেই কারণে আমি বাজার থেকে 1-2 টাকা পার পিস মালের সেভ দিতে পারি। তাহলে আমাদের মাল শুরু মাত্র 4 টাকা থেকে। 25 সালের একদম নতুন মাল, ভাইরাল কালেকশন, হ্যাঁ ব্যাপক চাহিদা হবে ইনশাল্লাহ। নিলে আমার পাইকারি ভাইরা রেড সেভ পাবে অন্তত। কাপড় কিন্তু ভালো মানের, এগুলো সব আপ সাইজ, কলি আছে প্লাস কাপ্পা থাকবে, এটার মধ্যে একটা পকেট আছে। ব্যাপক চাহিদা হবে ইনশাল্লাহ, লাভজনকভাবে বেচতে পারবে। ডিজাইনটা খুব সুন্দর কাজ করা আছে বুকের মধ্যে। হ্যাঁ নতুন মাল ওয়াশাল্লাহ, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, মালের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর পারবে না কাস্টমাররা। বিড়াল টপস দিচ্ছে চাহিদা আপনার, এটা নিলে বুঝতে পারবে। ঈদের মালের মধ্যে আসলে বাই গোমর থাকবে, এটা কিন্তু অনেক ভালো মাল। ঈদ কালেকশন শার্ট সেট, এগুলা এটা খুব সুন্দর কাজ করা আছে কাপড়ের, এগুলো চায়না মাল, চাহিদা শুধু বেচতে পারবে। এটা আরো ফ্রেশ মাল, খুব সুন্দর মাল। 2025 সালের নতুন কালেকশন, সুন্দর, ব্যাপক চলবে রেট।
নতুন বছরের।
গরমের মালই এগুলো, এগুলো কোন মালগুলো দেখে নেবেন। 14, 18, 20 টাকা, 4টা সাইজ পার্টি ফ্রক, একটা 12 টাকা, একটা 15 টাকা। আমরা বিভিন্ন কারখানায় করাই নিয়ে আসি, তো হবে কম এবং দ্বিগুণ লাভ ইনশাল্লাহ বেচতে পারবে। 35 টাকা আর একটা 40 টাকা থেকে কাটা ফ্রেশ কন্ডিশনের মাল চলবে ভাই, আলহামদুলিল্লাহ অনেক চলবে।
দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বছরের শুরুতে এবং ঈদের আগে ব্যবসায়িক ধারণা দিই, কেননা বেশিরভাগ ব্যবসায়ী এই সময় ব্যবসাটা শুরু করে বলে আমার মনে হয়, কেননা এই সময় ব্যবসা করার আগ্রহটা মনে হয় সবারই বেড়ে যায়। যাই হোক, আমার কাজ আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, বাকিটা তো আপনার কাজ। আপনি আপনাদের মধ্যে কারা ব্যবসা শুরু করবেন। দর্শক, বাচ্চাদের রেডিমেড হুঁশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করার আগ্রহ তো আমাদের দেশের অনেক শ্রেণী ব্যবসায়ী ভাই বোনদের মধ্যে জেগেছে। এখানে আপনারা কী কী কালেকশনগুলো পেয়ে যাবেন বাচ্চাদের রেডিমেড হুঁশিয়ারি পোশাকের মধ্যে? আপনারা এখানে ম্যাগি, গেঞ্জি সেট, বাচ্চাদের জিন্স প্যান্ট, নিমা, টপস, ফ্রক সহ প্রায় ভ্যারাইটিস রকমের বাচ্চাদের রেডিমেড হুঁশিয়ারি পোশাকের কালেকশনগুলো ওনারা নিজেরা প্রস্তুত করে থাকে বিদায় সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের হাতে একটি চ্যালেঞ্জিং রেটে ওনারা তুলে দিতে পারে। আর আমার কাজ বর্তমান মার্কেটে কি হচ্ছে এবং কোন জায়গা থেকে আপনি প্রোডাক্টগুলো ইনটেক পাবেন, এই প্রোডাক্টগুলো নিলে আপনার সমস্যার সম্মুখীন হতে হবে না, এই যাবতীয় ব্যবসায়িক ধারণা আপনাদেরকে শেয়ার করা ভিডিওর মাধ্যমে। এতে করে আপনারা উপকৃত হচ্ছেন এবং রেগুলার অনেক জায়গা থেকে আপনার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন। আপনারা তো সবাই জানেন যে আমি ইনটেক পাইকারি কাপড় ব্যতীত অন্য কোনো কাপড়ের ভিডিও শেয়ার করি না, সব জায়গার ভিডিও আমি চ্যানেলের মাধ্যমে শেয়ার করি না, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে ভিডিও থেকে উপকৃত হন, সমস্যার সম্মুখীন না হন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারির এই পাইকারি দোকানে। চলুন তবে আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই দেখতে পাচ্ছি ঈদ কালেকশন চলে আসছে।
জি ভাই, আমরা তো ভাই জি জি হুশিয়ার ঈদ কালেকশন আমাদের কাছে সবই আছে ভাই।
এগুলো কি হুঁশিয়ারি ঈদ কালেকশন?
ঈদের কালেকশন সারা বছর গরম চলে, গরমের মাল আছে ইনশাআল্লাহ। আমরা ঈদের সময় ঈদ, গরমের সময় গরম, শীতের সময় শীতের মালটা প্রস্তুত করি।
আপনার এখানকার কালেকশন কয় টাকা থেকে শুরু?
আমাদের কালেকশন নাদিম ভাই মাত্র 4 টাকা থেকে, বরাবর যেটা দেখে এটাই দেখাইলাম। আলহামদুলিল্লাহ আমাদের মাল শুরু মাত্র 4 টাকা থেকে।
4 টাকা থেকে শুরু।
হ্যাঁ মালের কালারও সুন্দর, খুব ফ্রেশ কন্ডিশনের মাল, হ্যাঁ খুব ভালো মাল এগুলা 4 টাকা।
আচ্ছা,
এগুলো সাইজ ভেদে দাম, পরে হচ্ছে আপনার আমাদের তো মালের ভাই অনেক করলে জাস্ট আমি আপনাদের একটা স্যাম্পল দেখাই দেবো। হ্যাঁ, স্যাম্পল দেখানোর পরে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে মালটা নেবেন।
আচ্ছা
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই। এই যে লোটো পেন, এগুলো কিন্তু খুব সুন্দর মাল, প্রত্যেকটা মাল হবে ফ্রেশ কন্ডিশনের। আসলে মালগুলো নিলে আপনারা বুঝতে পারবেন এবং দ্বিগুণ লাভ ইনশাল্লাহ আল্লাহর রহমতে বেচতে পারবেন। আর মালে যদি নাদিম ভাই ফার্স্টে বলে রাখি, মালে যদি কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী থাকে আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর সম্পূর্ণটা পরিবর্তন করার ক্ষেত্রে শুধু একটাই শর্ত মানবেন, আমাদের বান্ডেলটা শুধু ঠিক রাখবেন, আর কিছু করতে হবে না ইনশাআল্লাহ।
নেক্সট।
লোটো পেন আমরা দিচ্ছি 15 টাকা, এটা দুটা কোয়ালিটি, 15 টাকা 17 টাকা। এটার মধ্যে একটা আছে।
ভাই, গত বছর আপনার এখান থেকে গরমের সিজনের মাল নিয়ে এবং ঈদের মাল নিয়ে কেমন ব্যবসা করছে ব্যবসায়ীরা?
অবশ্যই ভাই, আসলে আমাদের অনেক চ্যানেলের ভিডিও ছাড়া তো আপনারা জাস্টিফাই এগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে মাল নিলে কেউ বলতে পারবেন না আমরা মাল নিয়ে প্রতারণার কোনো ই করি, আমরা ইনশাল্লাহ যা দেখাই তাই দেই। ব্যবসাটা পবিত্র, পবিত্রতার সহিত করার চেষ্টা করি, সততার সহিত। এটা লোটো মাল, হ্যাঁ, এক্সট্রা সাইজ, এটা হচ্ছে আপনার 30 টাকা করে দুই সাইজ, খুব বড় মাল কিন্তু এগুলো ভাই।
কেমন লাভ থাকে এগুলোতে?
প্রত্যেকটা মাল ডাবল দাম ইনশাল্লাহ বেচতে পারবে আল্লাহর রহমতে, প্রত্যেকটা মাল। একটা কম দামি প্যান্ট দেখাই, কম দামিটা হচ্ছে আপনার বিট প্যান্ট বলে এটাকে। এটা দিচ্ছি মাত্র আমরা 12 টাকা, তিনটা সাইজ 12 টাকা, তিনটা সাইজ হবে, 12টা মাল, অন্তত 8 থেকে 10টা কালার পাবেন 12 টাকা করে। তারপর দিচ্ছি আপনার স্টিকার প্যান্ট। হ্যাঁ, আসলে মালের তো ভাই আইটেমের শেষ নাই, প্রচুর পরিমাণে ভাই মাল আমাদের মজুদ আছে। এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে। হ্যাঁ, স্টিকার প্যান্ট দেখেন, মালগুলো দেখে নেবেন। মালে যদি যে কোনো ধরনের সমস্যা আমরা নিজেদের চেঞ্জ করে দেবো 20 টাকা।
নতুনদের সুযোগ সুবিধা দিয়ে থাকেন সবসময়।
অবশ্যই অবশ্যই আমাদের পাইকারি হোলসেল না, আমাদের কাছ থেকে মাল নিতে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হয়। আর সারা বাংলাদেশ আমরা এমন একটা রেট ধরে দেবো, যারা পরিমাণে বেশি নেবে যে রেট বলতেছি ইনশাল্লাহ তার থেকে আমরা সেভ দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা দিচ্ছি মাত্র 25 টাকা করে, কলি মাল, পট্টি মাল, স্টিকার কলি, 3 সাইজ 25 টাকা। একটা ভালো মানের মাল আছে, এটাকে বলে কাপ্পা মাল। মালের কন্ডিশনটা খুব সুন্দর, এটা দেখেন 4টা সাইজ, কলি আছে প্লাস কাপ্পা থাকবে, এটার মধ্যে একটা পকেট আছে। এটা দিচ্ছি আমরা মাত্র 40 টাকা করে, ব্যাপক রানিং মাল ভাই।
কেমন চলে ভাই?
ভাই আমাদের তো মালের আইটেম প্রচুর পরিমাণ আইটেম, 150 থেকে 200 আইটেম ইনশাল্লাহ। আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না, যতদূর সময় আমরা দেখাবো। এই যে একটা মাল আছে, এটা দিচ্ছি মাত্র 180 টাকা ডজন। হ্যাঁ, 180 টাকা, খুব সুন্দর, ব্যাপক চলবে রেট, গরমের মালই এগুলো, খুব ফ্রেশ কন্ডিশনের মাল।
ভাই, এটা এই সিজনে কেমন চলবে?
মাল দেখেন 12টা মালের মধ্যে 6টা কালার হবে, দেখছেন।
নেক্সট।
তারপর আছে আপনার ডিভাইডার, মেয়েদের কিছু প্যান্ট কালেকশন দেখাই। ডিভাইডার এগুলো কিন্তু নাদিম ভাই আমাদের নিজস্ব কারখানায় করানো, আমি অ্যাডভান্স টাকা দিয়ে করাই নিয়ে আসি।
তাই কমে দিতে পারেন?
এটা কিন্তু হ্যাঁ ধাপ্পাবাজি না, আমরা বিভিন্ন কারখানায় করাই নিয়ে আসি। 18 টাকা তিনটা সাইজ, মালের কন্ডিশন খুব ফ্রেশ ইনশাল্লাহ।
আচ্ছা, এজন্যই কি আপনি রেটটা কম দিতে পারেন?
আর বাই পজিশনটা আমি আসলে একটা কেনা পজিশন বললে কেমন হবে জানি না, কেনা পজিশন, সেই কারণে আমি বাজার থেকে 1-2 টাকা পার পিস মালের সেভ দিতে পারি, এটা আমার ক্যাপাসিটি আছে। তারপর হচ্ছে আপনার আমি দেখাচ্ছি আপনাদের মেয়েদের কিছু প্যান্ট দেখাই, বান্টেক। হ্যাঁ, এটা 22 টাকা 25 টাকা রেট।
এটা কি গার্লসের?
হ্যাঁ, গার্লস মেয়েদের 3 কোয়ার্টার যেটাকে বলে মেয়েদের, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার একটা ম্যাগি মাল দেখেন, এই ম্যাগি মালটাও খুব সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটির, গরমের মালই তো এগুলা, খুব ফ্রেশ কোয়ালিটির মাল, ব্যাপক চাহিদা হবে ইনশাল্লাহ, লাভজনকভাবে বেচতে পারবে প্রত্যেকটা মাল।
কেমন চলে ভাই? গরমে এটার চাহিদা কেমন?
30 টাকা দুইটা সাইজ, প্রিন্টের অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
একটা গোলগোলা দেখাই আপনাদের, সাইজ হবে 4টা, খুব ফ্রেশ কন্ডিশনের মাল। মালগুলা পরলে গরমটা অনুভূত হবে কম এবং দ্বিগুণ লাভ ইনশাল্লাহ বেচতে পারবে।
আচ্ছা
4টা সাইজ, দাম দিচ্ছি মাত্র 32 টাকা।
আচ্ছা।
আরটা আছে আপনার, এটাকে বলে বিট গোলগোলা, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, দুটোটার মধ্যে বিট করা থাকবে, 35 টাকা আর একটা 40 টাকা। সাইজ হবে 4টা।
আজকে যেহেতু ঈদ কালেকশন আছে, সেক্ষেত্রে ব্যবসায়ীদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে। হ্যাঁ
অবশ্যই অবশ্যই আমাদের কাছে ভাই ভ্যানে, তারপর আপনার দোকানে, শোরুমে বেচার মালও আছে ইনশাআল্লাহ। কম দামি গোলগোলা দেখাই, 3টা সাইজের স্টিকার গোলগোলা বলে, অনলি 27 টাকা। এটা 40 টাকা তো অনায়াসে বেচতে পারবে। ম্যাগি সবচেয়ে কম দামি ম্যাগি 12 টাকা 15 টাকা এগুলোর দাম, একটা 12 টাকা একটা 15 টাকা।
হ্যাঁ, এটা সবচেয়ে
স্যাম্পল দিয়ে দিলাম, সবচেয়ে কম দামি ম্যাগি 12 টাকা 15 টাকা দাম।
আচ্ছা
তারপর আছে আপনার একটু ভালো মানের ম্যাগি, বড় সাইজের মালগুলো কিন্তু এগুলো থান থেকে কাটা, ফ্রেশ কন্ডিশনের মাল, এগুলো কোনো লট কাপড়ের মাল না। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আপনার 32 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের হচ্ছে আপনার টপস, আমি একটু টপসের কালেকশন দেখাই দিই না দিন ভাই, এক একটা এক এক যেত তাহলে দেখাতে সমস্যা হচ্ছে। আমাদের টপ শুরু মাত্র 55 টাকা থেকে, মেয়েদের টপস গেঞ্জি।
টপস কেমন চাহিদা ভাই?
মালটা ভাই অনেক চাহিদা, অনেক চাহিদা আপনার, এটা নিলে বুঝতে পারবে, দ্বিগুণ লাভে বেচতে পারবে। এটা দিচ্ছি মাত্র 55 টাকা।
আচ্ছা,
টপসের কোয়ালিটি ভাই আমাদের অনেক কোয়ালিটি আছে, জাস্ট আমাদের দেখাইলাম স্যাম্পল। 55 টাকা থেকে আমাদের মেয়েদের টপস গেঞ্জিটা শুরু, অনেক আইটেম।
অনেক আইটেম আপনি সিজনে স্টক করছেন।
অবশ্যই এগুলা ভাই আমরা সিজন পড়ার আগে আমাদের দোকানে এসে পৌঁছা যায়, সেই কারণে আমরা মালটা কম দামে দিতে পারি। 85 টাকা, এম্ব্রয়ডারি প্লাস সিকোনের কাজ করা, 85 টাকা টপস, খুব সুন্দর মাল ভাই এগুলা।
কি এটা? এই এমব্রয়ডারিগুলোর তো চাহিদা বেশি। হ্যাঁ
আর একটা মাল দেখেন একদম নতুন মাল, 100 টাকা, দেখছেন বিড়াল টপ।
হ্যাঁ,
ঠিক আছে বড় ভাই, আমাদের তো অনেক কালেকশন ভাই, দু একটা খুলে না খেলে বুঝতে পারবে না কাস্টমাররা। বিড়াল টপস মাত্র অনলি 100 টাকা, ব্যাপক চলবে ভাই, অনেক চলবে ভাই, ব্যাপক রানিং মাল এগুলো।
কেমন চলবে?
এগুলো 4টা size, M L XL double XL। তারপর আছে আপনার 80 টাকা করে মালগুলো দেখে, এটা বড় সাইজের মাল, হ্যাঁ 4 5 6। এগুলা ভ্যানের মধ্যে ভাই, দোকানের মধ্যে অত্যন্ত চাহিদার সহিত বেচতে পারবে, ব্যাপক চাহিদা হবে। একটা দেখাই আপনাদের, আর অনেক কোয়ালিটি টপস আছে ভাই, আমি পর্যায়ক্রমে আপনার দেখাই দেবো না। বিড়াল সেট 55 টাকা, 60 টাকা,
নেক্সট,
ম্যাগি 55, হাফ হাতা 60।
এই যে ভাই সাথী টপস, 4টা সাইজ দিচ্ছি মাত্র 75 টাকা করে, 75 টাকা। তারপর আছে আপনার নতুন মাল নিয়ে আসছি, মালগুলা দেখাই আপনাদের, ঈদ কালেকশন ভাই একটু পরে দেখাই কাইন্ডলি।
ঈদ কালেকশন
এটা নিয়ে আসছে আপনার 4, 5, 6 একদম নতুন মাল। এটা হচ্ছে 2025 সালের নতুন মাল, নতুন কালেকশন, 4, 5, 6 সাইজ। মালটা দেখেন, মালের কাপড়ই দেবো, মাল যে নতুন 2025 সালের নতুন কালেকশন।
2000 নতুন বছরের।
এগুলা ভাই সারা বছরই ব্যাপক চাহিদার সহিত বেচতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপর আছে আপনার আরেকটা মাল দেখাই, এটা দেখছেন মালটা খুলে দেখাই। মালটা হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস 25 সালের একদম নতুন মাল, ভাইরাল কালেকশন।
খুব
হ্যাঁ, 125 টাকা। মালটা দেখছেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
অনেক কোয়ালিটির ভাই সেট আছে। হ্যাঁ, আমাদের বিভিন্ন প্রকারের সেন্ডো গেঞ্জি আছে, টিস্যু প্যান আছে, তারপর আপনার জাঙ্গা প্যান, বিড়াল প্যান, ইনশাল্লাহ সব কোয়ালিটির মালই আছে। জাস্ট আমি আপনাদের একটু স্যাম্পল দেখাই দিচ্ছি। এগুলো ছাড়া আসলে ব্যবসা হয় না নাদিম ভাই। হ্যাঁ, 150 টাকা ডজন। দেখেন টিস্যু প্যান অবশ্যই নিতে হবে, এগুলো ভ্যান দোকান সবখানে বেচতে পারবে।
এগুলো নিতেই হবে। হ্যাঁ,
150 টাকা ডজন। বিড়াল প্যান আছে আমাদের তিনটা কোয়ালিটি, 14, 18, 20 টাকা, তিন কোয়ালিটি।
আচ্ছা
এটা 20 টাকা, ভালোটা দেখালাম, এটা 14 টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার টিস্যু প্যান, এটার মধ্যে একটা আছে 150 টাকা ডজন, এটা হচ্ছে 160 টাকা ডজন। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভেদে দাম। তারপর আছে আপনার চায়না প্যান্ট আছে একটা সুন্দর কাপড়ের, এগুলো চায়না মাল, এটা হচ্ছে 250 টাকা ডজন। মিষ্টি বল পেন 150 টাকা ডজন, 150 টাকা ডজন। এগুলা ভাই আমরা গতানুগতিক মাল তো, এগুলা সবাই রেটটাও জানে এবং দামটা আগের মতোই আছে, যদি আবার দাম অনেক বেশি। তারপর আপনার আছে একটা নতুন মাল, এই যে 2025 সালের, এটা করাই নিয়ে এসেছি মাত্র গত সপ্তাহে, 22 টাকা, অনেক চলবে ভাই, চাহিদা শুধু বেচতে পারবে।
এটা কেমন চলবে?
22 টাকা তিনটা সাইজ, মেয়েদের লেস পেন, এগুলো আমার নিজস্ব কারখানায় করানো ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি একটা নাদিম ভাই ঈদের মাল কালেকশন শুরু করি। হ্যাঁ
আপনি প্রস্তুত করেন বিদায় কি কম দিতে পারেন?
অবশ্যই ভাই, পজিশনটা কেনা তো আমি এমনিতেই বাজার থেকে ইনশাল্লাহ কমিয়ে দিই, এটা আমার ক্যাপাসিটি আছে। এই যে আমাদের ঈদের কালেকশন শুরু মাত্র 60 টাকা থেকে ঈদের কালেকশন শুরু। হ্যাঁ, দিলাম মাত্র 55 টাকা, শুধু আপনার ভিডিও ফার্স্ট সিজনের দেখা 55 টাকা।
কেমন চলবে এবছরে এগুলো কেমন চলবে?
অনেক চলবে ভাই, আলহামদুলিল্লাহ অনেক চলবে আল্লাহর রহমতে। এগুলো জিরো বাচ্চাদের, এটা তো 70-80 টাকা অনায়াসে বেচতে পারবে।
আচ্ছা,
এটা মেয়েদের সেট অনলি 75 টাকা, জিরো বাচ্চাদের।
মেয়েদের সেট
হ্যাঁ জিরো, এটা দিচ্ছি মাত্র 80 টাকা করে। মালটা একটু কালার আপনারা ঘুরে নেবেন। এটা দিচ্ছি আমরা 80 টাকা করে। হ্যাঁ, মালের কালেকশনটা খুব সুন্দর, আমি একটু খুলে দেখাই আপনারা, খুলে দেখালে বুঝতে পারবেন মালের কোয়ালিটিটা কীরকম। আসলে আমরা তো সিজন পরার আগে এগুলো মালগুলো আসলে বাচ্চাদের পরালে খুব সুন্দর লাগবে, জিরো বাচ্চাদের মাল তো।
খুব কিউট লাগতেছে মালগুলো,
মালটা দেখছেন, মালের কোয়ালিটিও ভালো, কাপড়টাও সুন্দর, সাথে একটা প্যান্ট থাকবে। হ্যাঁ, জাস্ট একটা স্যাম্পল দেখালাম। ওগুলো জিরো বাচ্চাদের মাল তো, একটা দেখালে সাইজটা বুঝতে ফেলতে পারবো। এটা বড় সাইজের মাল, 12, 14, 16 এমব্রয়ডারি করা অবশ্যই 120 টাকা।
এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি তো কালেকশন, এমব্রয়ডারি কালেকশনের চাহিদা বেশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা শুধু বেচতে পারবে, যেহেতু ঈদ সামনে, আমার পাইকার ভাড়া নিয়ে লাভও করতে পারবে। এটা দিচ্ছি মাত্র, এটা কাপড়টা খুব সুন্দর কাজ করা আছে, দেখছেন পুরোটা বডির মধ্যে কিন্তু কাজ করা, 120 টাকা।
আচ্ছা,
এটা আরও ফ্রেশ মাল, খুব সুন্দর মাল, 125 টাকা।
খুব সুন্দর না?
খুব সুন্দর। এটা দিচ্ছে আপনার 150 টাকা। এটা কিন্তু বড় সাইজের মাল, 12, 14, 16।
এটা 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 কি বাজারে বাজারে ভালো চলবে? হ্যাঁ,
এই মালটা মিনিমাম 300 টাকা বেচতে পারবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
অনেক অনেক বেশি মার্কেট পাবে।
দামটা না বললেই হয়। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হিট মাল হবে ইনশাল্লাহ। মালটা ডিজাইনটা দেখছেন খুব সুন্দর, 12, 14, 16 সাইজ, 220।
আচ্ছা,
তারপর আপনার যদি আমি পার্টি ফ্রক দেখাতে শুরু করি, আমাদের পার্টি ফ্রক শুরু মাত্র 150 টাকা থেকে। আমাদের পার্টি ফ্রকটা শুরু, হ্যাঁ আমাদের পার্টি ফ্রক শুরু মাত্র 150 টাকা থেকে। এই যে দেখেন পার্টি ফ্রকটা একটা খুলে দেখাই, খুলে দেখলে বুঝতে পারবে মালটা কী অবস্থায় আছে।
অবশ্যই।
জিরো বাচ্চাদের অবশ্যই অবশ্যই দিন ভাই এদের কালেকশন ঈদ আসলে সিজন পড়ার আগে এগুলো মালগুলো নিলে আমার পাইকারি ভাইরা রেডে সেভ পাবে অন্তপক্ষে।
দামটা কি কমে দিচ্ছেন?
এখন তারা যদি নেয় পার পিস মালে 10 থেকে 20 টাকা সেভ পাবে ইনশাল্লাহ।
শিওর?
এটা হচ্ছে 150 টাকা করে আমাদের পার্টি ফ্রক শুরু, হ্যাঁ 150 টাকা জিরো বাচ্চাদের।
আচ্ছা
এগুলো কিন্তু ইউনিক কালেকশন, খুব সুন্দর মাল। আর একটা মাল দেখেন, এটা কাপড়টা দেখছেন ডিজাইনটা খুব সুন্দর কাজ করা আছে বুকের মধ্যে। এটা দিচ্ছে মাত্র 240 টাকা, 12, 14, 16 সাইজ।
আচ্ছা।
আমি জাস্ট আপনার স্যাম্পল দেখাই দেবো, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখলে আমরা খুলে ইনশাল্লাহ দেখাবো কত বছর কী আসে বিষয় আমরা সব বলে দেবো ইনশাল্লাহ।
ভাই গোমর আছে নাকি এগুলোতে?
আসলে ব্যবসার মধ্যে ব্যবসা বলতেই তো গোমর, বেচতে পারবে। 220 টাকা, 12, 14, 16 সাইজ।
হ্যাঁ,
ঈদের মালের মধ্যে আসলে ভাই গোমর থাকবেই তো, হ্যাঁ 12, 14, 16 সাইজ দিচ্ছে মাত্র 220 টাকা। এটা দিচ্ছি 270 টাকা। হ্যাঁ এই মালটা আমি খুলে দেখাই, এটা পার্টি ফ্রক, নতুন মাল, এই 2025 সালের হিট মাল এগুলা।
কি এটা নতুন আসছে 2025 সালের?
জি হিট মাল। আসলে এগুলা কি, এগুলা আগে কিনলে তারা রেটটা সেভ পাবে, এতটুকুই আপনার ইয়াটা।
তো ব্যবসায়ীদের আপনি কি মেসেজ দিতে চান ভিডিওর মাধ্যমে?
অবশ্যই এখন যদি মালটা ক্রয় করে তারা দেখা যায় 10,000 টাকার মাল নিল, এইখানে আপনি ভালো একটা সেভ পাবে। যারা পাইকার ভাইরা তারা এখন এই মালটা করার মুখ্যম সময় 260 টাকা, 250 টাকা Party frock.
কি এটা? Party ফ্রকের মধ্যে অনেক আইটেম আছে।
জি 12, 14, 16 সাইজ।
আচ্ছা
এটা বাচ্চাদের মালটাই বেশি আমাদের, হ্যাঁ এটা 280 টাকা, এটা কোয়ালিটি আরও ভালো মালের কোয়ালিটি।
আচ্ছা, বাচ্চাদের রেডিমেড ড্রেস এগুলো? হ্যাঁ,
জি হ্যাঁ এটা পার্টি ফ্রক বলে এটাকে, ঈদের মধ্যে যেগুলো ব্যাপক চাহিদা সেটা বেচতে পারবে। 210 টাকা।
Party frock,
জি আর শার্ট কালেকশন দেখাই ভাই, শার্ট আমাদের শুরু মাত্র 65 টাকা থেকে আমাদের শার্ট সেট শুরু, হ্যাঁ 65 টাকা থেকে। দেন মালা যে থুইছে, মালার কোনো খবর নেই। আর দেখবে আমাদের শার্ট শুরু মাত্র 65 টাকা থেকে, ঈদ কালেকশন শার্ট সেট এগুলা 65 টাকা থেকে আমাদের শার্ট সেট শুরু।
ঈদ কালেকশন নাকি ভাই?
125 টাকা বড় মাল। আমি একটা মাল খুলে দেখাই, এখন নিলেই আপনারা জিততে পারবেন ইনশাল্লাহ রেটের দিক দিয়ে। 125 টাকা, 145 টাকা ভালো কোয়ালিটির মাল। এগুলো শোরুম দোকান সব জায়গায় বেচতে পারবে।
বিভিন্ন সাইজের আছে।
130 টাকা, বিভিন্ন সাইজ, 22 24 সাইজ, রেগুলার সাইজ, 28 32, 110 টাকা। বুঝছেন?
এবছরের কালেকশন।
ওয়াশ শার্ট, হ্যাঁ নতুন মাল, ওয়াশের মধ্যে এগুলো। প্যান্টের সাইজ পাকা সাইজ কিন্তু এগুলো, রং কর সব 100% গ্যারান্টি।
আচ্ছা,
ওয়াশের মধ্যে 150 টাকা। জিন্স ওয়াশ 150 টাকা, 180 টাকা। জিন্স কাপড়ের খুব সুন্দর স্টিচ হবে, এটা দিচ্ছি মাত্র 180 টাকা।
যা দেখতে পাচ্ছি যে আপনি ঈদ কালেকশন অনেক স্টক করছেন।
সব একে অনেক স্টক আছে ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে, যার যেরকম লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। 210 টাকা। জাস্ট আমি আপনাদের স্যাম্পল দেখাই দিলাম। 250 টাকা, এটা কিন্তু অনেক ভালো মাল, এটা কিন্তু বড় সাইজের মাল, হ্যাঁ 10-15 বছর ছেলেরা পড়তে পারবে। 140 টাকা প্রিন্টের মধ্যে, এটা দিচ্ছি 150 টাকা, বড় সাইজের মাল, 30-38 সাইজ।
আচ্ছা,
প্যান্টের কালেকশন শুরু করি ভাই, জাস্ট আমি স্যাম্পল দেখা দিই। আমার প্যান্ট শুরু জিরো বাচ্চাদের মাত্র 150 টাকা থেকে আমাদের প্যান্ট কালেকশনটা শুরু। হ্যাঁ 150 টাকা থেকে আমাদের প্যান্ট কালেকশন শুরু। এটা দিচ্ছি মাত্র 210 টাকা, এটা দিচ্ছি মাত্র 150 টাকা, জিরো সাইজের বাচ্চাদের মাল। 180 টাকা, বাচ্চাদের, বড়দেরও আছে, পর্যায়ক্রমে দেখাচ্ছি।
বাচ্চাদের, হ্যাঁ
145 টাকা
জিন্স প্যান্টগুলো এগুলো নিয়ে কেমন লাভ করবে?
জিন্স প্যান্ট, প্রত্যেকটা দ্বিগুণ দাম ইনশাআল্লাহ, প্রত্যেকটা দ্বিগুণ দাম 250 টাকা। বড় মাল কিন্তু 10 বছর 12 বছরের ছেলেরা পড়তে পারবে। এটা আরও বড় মাল, এটা দিচ্ছি মাত্র 350 টাকা। আমি একটা মাল খুলে দেখাই নাদিম ভাই।
অবশ্যই
নাদিম ভাই 2025 সালের ঈদ, নাদিম ভাই 2025 সালের ঈদ কালেকশন চলে আসছে ইনশাল্লাহ।
হইলো না এটা।
সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মালের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, যে দেখছেন মালের ব্যাকপার্টটাও সেম, এই খামচির দাগ আছে, এটা খুব সুন্দর মাল।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 350 টাকা। এটা 12 বড় মাল 500 টাকা করে। হ্যাঁ মালটা আমি খুলে দেখাই, না খুলে দেখালে বুঝতে পারবেন না। মালের কালেকশন খুব সুন্দর কালেকশন। এগুলো আসলে খুচরা বাজারে 800 টাকা সেল করতে পারবে। বড় মাল দেখছেন, মালের সাইজ কিন্তু পাকা সাইজ। যারা পরিমাণে বেশি নেবে তাদেরকে আমরা রেটটা ইনশাল্লাহ আরও সেভ দিয়ে দেবো। লেডিস একটা প্যান্ট নিয়ে আসছি, এটা দিচ্ছি মাত্র 250 টাকা। লেডিস একটা প্যান্ট খুলে দেখাই।
লেডিস প্যান্টগুলো তো মনে হয় ভালো গোমর আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো ভাই একটা তো কথা লাগবে না, 500 টাকা ইনশাল্লাহ বেচতে পারবে। লেডিস মালের দাম তো এমনি বেশি থাকে ভাই, কোয়ালিটিও ভালো, দেখছেন ব্যাপক চাহিদা হবে ইনশাল্লাহ।
কেমন চাহিদা বলেন?
মালের কোয়ালিটি ভালো হবে, যে কাজ করা, প্রতির কাজ করা আছে। এগুলো ভাই চাহিদা সুদ বেচতে পারবে। 210 টাকা চার ব্যবসাটা করে। বুঝছেন মালগুলা কি, এটা পার্টির বুক জাস্ট আমি আপনার স্যাম্পল দেখাই দিলাম। তাছাড়া নাদিম ভাই আমাদের কাছে অনেক প্রকারের সেট আছে, এই ঈদের সেট, এগুলো আসলে সময়ের কারণে আমরা দেখাইতে পারি না। 140 টাকা ঈদের সেট, গোলগলা
ঈদের সেট।
150 টাকা ইন্টারলক কাপড়ের কাপড় কিন্তু ভালো মানের এগুলো সব। বিভিন্ন প্রকার তাওয়াল আছে, হ্যাঁ, এগুলো সারা বছর বেচতে পারবেন। বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি আছে আমাদের, সেন্ডু গেঞ্জি বাটা সিলি কম দামি কম দামি সব কোয়ালিটির আছে। সেন্ডু গেঞ্জি দেখা দেন, বড়দেরও আছে ইনশাআল্লাহ। যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে। আর সর্বনিম্ন আমাদের কাছ থেকে মাল নিতে গেলে ৫,০০০ টাকার মাল নিতে হবে। আমরা পাইকারি হোলসেলার, হ্যাঁ, আমরা অত্যন্ত সীমিত রেটে মালগুলো দিয়ে থাকি ইনশাআল্লাহ, বাজার চ্যালেঞ্জ মূল্যে। আমার দোকানের নাম হলো মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান নং ৮৩৯, ৮৪০, ৮৩৬। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আমাদের রিসিভ করবো। গাউসিয়া এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ভুলতা গাউসিয়া। আর লোকেশন না চিনলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে মালটা নেবেন। হ্যাঁ, আর সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে। আল্লাহ হাফেজ।